শেরপুর তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী সানসিলা জাবিন প্রিয়াঙ্কার কথাগুলো শুনুন।
জামাত ইসলাম যদি কোনোভাবে সুযোগ পায়, শেরপুরে কোনো হিন্দু সমাজকে তারা ঠিকভাবে শান্তিতে চলতে দিবেন না।
আর কেন্দ্রীয় নেত্রী শামা ওবায়েদ তো আরেক কাঠি সরেশ। বিএনপির সব অস্ত্র ভোতা হয়ে গেছে, ধার নেই, জনপ্রিয়তায় ধস, পাশে মানুষ নেই, তাই এরা এখন মরণ কামড় দিচ্ছে। এদের অস্ত্র দুইটা, জামায়াতের বিরুদ্ধে প্রোপাগান্ডা গুজব, আর হলো হুমকি ধামকি ভোট ডাকাতির ভয় দেখানো।
চামড়া তুলে বাইরে বাইরে।
বিএনপির ভোটার সব ডাইভার্ট হয়ে গেছে, সাধারণ মানুষ ত্যক্ত বিরক্ত। তারা বলতে শুরু করেছেন, এই বিএনপি জিয়াউর রহমানের আদর্শের বিএনপি নয়, এই বিএনপি খালেদা জিয়ারও নয়, এই বিএনপি সাবেক ছাত্রলীগার ফজলুর, এই বিএনপি মুতে ভাসিয়ে দেয়া দুদুর, এই বিএনপি শাহবাগের, এই বিএনপি ভারতের, এই বিএনপি আওয়ামী লীগের। তাই তো বিএনপি তার নিজ দলের কর্মীদেরই ধরে রাখতে পারছে না। বিএনপি থেকে জামাতে যোগ দেওয়ার ঢল নেমেছে সারা দেশে। বিএনপি যে দুরবস্থা চলছে তা তাদের নিজেদের বুদ্ধিজীবীরাও বুঝেন, কিন্তু এই বিএনপি আর তাদের সঠিক বুদ্ধিজীবীদের কথায়ও কান দিচ্ছে না। এই বিএনপি এখন শাহেদ আলমের, ফাহাম আব্দুস সালাম আর ওয়াহিদুজ্জামানের। বিএনপি যে ক্ষমতা থেকে ছিটকে পড়ে হাজার কিলোমিটার দূরে চলে গেছে, এটা এখন সবার মুখে মুখে। বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরীর কথাগুলো শুনুন। তিনি বলছেন, আট মাস আগে বলেছি বিএনপি ক্ষমতায় আসলে দু বছর টিকতে পারবে না, এখন বলছি বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এই নারী কিন্তু যেন তেন কেউ নন। টিভি টকশো যারা দেখেন, পত্রিকার কলাম যারা পড়েন, তাদের কাছে তিনি বিজ্ঞজন। তো বিএনপি যখন দেখছে তারা আর বৈধ পথে বৈধ ভোটে ক্ষমতায় যেতে পারবে না, তখন তারা ফাউল খেলছে, মিথ্যা প্রপাগান্ডা আর হুমকি ধামকির খেলা। প্রশাসনে নিজেদের অনুগতদের দিয়ে সাজানো পাতানো ম্যাচ খেলার পায় তারা। কারণ শিশু, কিশোর, নারী, পুরুষ, মুচি, ডোম, মাল্লা, শ্রমিক, মাঝি, সকল শ্রেণীর মানুষ সবাই দাড়িপাল্লা অন্তরের ভেতরে নিয়ে নিয়েছে। এই ভিডিওটা দেখেন, জামাতের মিছিল যাচ্ছে দাড়িপাল্লা স্লোগানের, মিছিলের পাশে শিশুরা লাফাচ্ছে দাড়িপাল্লা বলে, তাও আবার শহরে কিন্তু। পাশে নারীরাও দাঁড়ানো। যে আবেগ, যে জোয়ার মানুষের অন্তরে তৈরি হয়েছে সেটা অবিস্মরণীয়, সেটা ইতিহাস। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের সাথে হিন্দু ভদ্রলোকের এই কথোপকথনটা শুনুন তো।
আমার নাম হলো সুখেন দত্ত।
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখবেন।
অনেক।
হ্যাঁ।
শেখ হাসিনার পতনের কয়েক বছর আগে এক টিভি সাক্ষাৎকারে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, সিকি শতাব্দীর মধ্যেই বিজয় ছিনিয়ে আনতে আমরা কাজ করছি। এক শতাব্দীর সিকি ভাগ হয় পঁচিশ বছর, এখন দু হাজার পঁচিশ সাল চলে। সিকি শতাব্দীর একেবারে শেষ মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালেই নির্বাচন। জামাত আসলেই সে কি শতাব্দীর মধ্যেই ফেসিবাদ বিতরণে বড় ভূমিকা রেখেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সমমনা শিবির এতে কাজ করেছে। আগামী দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারির ইলেকশনে জামাত জিতে আসা কোনো দৈব ঘটনা হবে না, আকস্মিক কিছু হবে না, বরঞ্চ এটা তাদের দীর্ঘ প্রস্তুতির ফলাফল। সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী দু হাজার এক সালের দিকে বলেছিলেন, আগামী তিরিশ বছরের মধ্যে বাংলাদেশে ইসলামের বিজয় হবে। সেই সময়টা কিন্তু এখন। তো সেই সময়টা যে এখনই, তাই এসব শোডাউন আর সমাবেশের দিকে তাকান, কুমিল্লা ছয় আর কুমিল্লা নয়ের দিকে তাকান, চাঁপাইনবাবগঞ্জের আজকের সমাবেশের দিকে তাকান, লক্ষ্মীপুরে সাবেক শিবির সভাপতি ডক্টর রেজাউল করিমের বিশাল মিছিলের দিকে তাকান। ফলে শামা, সানসিলা, রুমিন, নাহরিন যারাই আসুক না কেন, যত মিথ্যা প্রপাগান্ডা, গুজব আর গুন্ডামি ফলানোই হোক না কেন, জামাতের দাঁড়িপাল্লার বিজয় এবার ঠেকানো যাবে না। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাতকে ঠেকানো যাবে না। খোদ তারেক রহমান নিজে এসেও তা করতে পারবেন না। চারদিকে রব উঠেছে, জাগবে এবার চাষা ভুষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা। দর্শক, আপনি কি মনে করেন জামাত কি আগামী ভোটে জিততে পারবে? বিএনপির সকল ষড়যন্ত্র প্রতিহত করে তারা কি ক্ষমতার মসনদে বসতে পারবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।